আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, প্লিজ আফগানিস্তানকে আপনারা হারাই দেন ভাই, অন্যথায় আমাদের সমস্যা পড়ে যাবো। আর ব্যাটিং টেকনিকটাও আমি আপনাদেরকে শিখিয়ে। সো Maxwell এইভাবেই বলতেছিলেন বাংলাদেশের পক্ষ, বাংলাদেশের উদ্দেশ্যে। সো কেন বলতেছিলেন আমি জাস্ট সেটাই বলতেছি। সো ব্যাপারটা হচ্ছে আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারাইয়া মানে পুরা গ্রুপটার একদম চেঞ্জ করে দিয়েছে। সেখানে কিনা ভারতও এখন পর্যন্ত সেফ না যে তারা সেমিফাইনালে চলে গেছে। ভারতেরও কিন্তু এক ধরনের যাওয়ার মানে সেমিফাইনাল থেকে বিদায় হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। জাস্ট রান রেটটার ব্যবধান মানে এখন পর্যন্ত কেউ শিওর না, তবে একটা বিষয় শিওর, সেটা হচ্ছে 94% ভারত সেমিফাইনালে চলে গেছে, 57% অস্ট্রেলিয়া, 37% আফগানিস্তান এবং 0.08% মেবি এইরকম একটা আপনার ক্রিক ইনফো ইয়ে করছে আপনার যে তাদের সম্ভাবনা কতটুকু, 8% সম্ভবত বাংলাদেশ যেতে পারবে। So cricket is nothing impossible, ক্রিকেটে এনিথিং can possible. So ক্রিকেটে সবকিছুই সম্ভব। সেক্ষেত্রে বাংলাদেশকে রিকোয়েস্ট করতেছে ভাই দয়া করে আফগানিস্তানকে হারান, আর আফগানিস্তানকে যদি হারাইতে পারে বাংলাদেশ, সেক্ষেত্রে অস্ট্রেলিয়া সুন্দর মতো চলে যাইতে পারবে, কোনো সমস্যা নাই অস্ট্রেলিয়ার জন্য। অন্যথায় অস্ট্রেলিয়া বিদায় হয়ে যাবে এবং অস্ট্রেলিয়াকে অবশ্যই ভারত যেন হারিয়ে দেয়। আর বাংলাদেশের পক্ষে যে দিক থেকে পজিটিভনেস সেটা হচ্ছে বাংলাদেশকে অবশ্যই আফগানিস্তানকে হারাতে হবে, নো ডাউট অ্যাবাউট that, এবং বাংলাদেশকে বিগ মার্জিনে জিততে হবে, অন্যথায় বাংলাদেশ টুস। আবার বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারিয়ে দেয় সেক্ষেত্রে অস্ট্রেলিয়া অ্যাডভান্টেজ পাবে, সেক্ষেত্রে Maxwell তো একটু রিকোয়েস্ট করতেই পারে বাংলাদেশকে, কিন্তু এই রিকোয়েস্ট ফিকোয়েস্ট চলবে না। বাংলাদেশ বাংলাদেশের মতো খেলবে এবং সবাই জানে বাংলাদেশের ক্যাপাবিলিটি কতটুকু এবং বাংলাদেশের কি করতে পারে। সো নাম তো তার আফগানিস্তান, এখন পর্যন্ত বিশ্বকাপে অন্তত বাংলাদেশকে হারাইতে পারে না, এশিয়া কাপে হারাইছে, বাট বিশ্বকাপে এখন পর্যন্ত বাংলাদেশকে টি-20তে হারাইতে পারে নাই, ওডিআইতে তো হারাইতে পারে নাই। সো সব দিক থেকে বাংলাদেশ আপনি যদি অন পেপার বলেন তাহলে রেকর্ড বলেন তাহলে বাংলাদেশ অনেকটা এগিয়ে থাকবে। একটা জিনিস মাথায় রাখতে হবে ভাই, পেপার টেপার রেকর্ড এগুলো দিয়ে কিচ্ছু হয় না, ক্রিকেটে মাঠে খেলতে হয়, কিন্তু সবার স্ট্রং জোন যেভাবে আছে তেমনি আপনার উইক জোনও আছে এবং দুর্বলতার জায়গা রয়েছে। সো আফগানিস্তানের দুর্বল জায়গাটা আমি জাস্ট আপনাদেরকে একদম দেখাই দিচ্ছি, একদম সহজ সরল অবস্থা। তাদের ওপেনিং স্লট, তাদের ওপেনিংটা হচ্ছে সব থেকে স্ট্রং জোন। তাদের যদি প্রথমে একটা উইকেট পড়ে যায় তারপর থেকে কিন্তু তারা পিছে তাকানো লাগে না, এবং তারা একদম মানে যে কয়টা ম্যাচ জিতছে সে কয়টা সব থেকে ওপেনিং স্লটটা সব থেকে 100 প্লাস আপনার পার্টনারশিপের কারণে তারা ম্যাচটা জিতে নিয়েছে। অন্যথায় তারা কিন্তু তারপরের যারা আসে ব্যাটসম্যানরা তারা কিন্তু সহজেই তাড়াতাড়ি আউট হয়ে যায়। সেক্ষেত্রে তাদের বোলিং লাইনটা অনেক স্ট্রং, কিন্তু একদিক থেকে মানে উইক জোন সেটা হচ্ছে আপনার মুজিবুর রহমান নেই এবং সেই মুজিবুর রহমানের অভাবটি পূরণ করতেছে নূর আহমেদ। আপনি কাকে রেখে কাকে বাদ দিবেন, কাকে হিট করবেন? আপনি নূর আহমেদকে হিট করবেন ভাই, পসিবল না, খুবই মানে ডিফিকাল্ট একটা বলার। রাশিদ খান কাকে হিট করবেন? বাংলাদেশের প্লেয়ার কে ভালো খেলতে পারে? একমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ রাশিদ খানকে ভালো খেলতে পারে। ফাজলুল হক ফারুকি ওর সুইংয়ে তো এমনিতেই নাভিন উল হক, আপনি কারে বাদ দিবেন ভাই? সবাই ওরা আইপিএল খেলে, সবাই ওরা আইপিএল খেলে। সো আমি কাউকেই বাদ দেবো না, তারা সবাই ভালো, কিন্তু বাংলাদেশের দিনে বাংলাদেশ ফেভারিট থাকবে এবং এই রেকর্ড সব দিকে আত্মবিশ্বাসী নিয়ে বাংলাদেশ ইনশাআল্লাহ আফগানিস্তানকে হারাবে এবং বড় ব্যবধানে হারিয়ে সেমিফাইনালে যাবে। আপনি কি মনে করেন? হ্যাঁ, হয়তো বাংলাদেশ খারাপ খেলছে, কিন্তু দিন শেষে আমরা কিন্তু বাঙালি। আমি জানি বাংলাদেশের খেলা আপনি অবশ্যই দেখবেন। আপনি শত বাংলাদেশ ক্রিকেট যদি হারিয়েও যায়, বাংলাদেশ ক্রিকেট যদি বড় ব্যবধানে হেরেও যায়, দিন শেষে আপনি সেই 6:30 বাজে অ্যালার্ম দিয়ে অবশ্যই আপনি ক্রিকেট খেলাটা দেখবেন বাংলাদেশে। সো আপনি কি আমার সাথে একমত কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো যদি লেগে থাকে একটু, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। I love you Bangladesh. হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। ধন্যবাদ।